BD Enjoy YouTube channel presents.
আরে দোস্ত,
আরে দোস্ত,
কি ব্যাপার এত খুশি খুশি কোন আসলে দোস্ত?
আরে গেছিলাম পদ্মায়।
কি কর?
আরে পদ্মা, এই দেহ দোস্ত,
হ্যাঁ,
পদ্মার চরে থেকে ইলিশ মাছ নিয়ে আসলাম 10 কেজি।
আরে তা তো বুঝলাম, এই এত বড় বড় মাছ তুই করছিস কি?
আরে দোস্ত তাজাই আছে, দেখো অবস্থা কি মাছ। আরে দোস্ত দেখো, এক একটার ওজন 1 কেজির উপরে।
আরে করছিস কি দোস্ত তুই? আরে তা দোস্ত কত করে আনছিস দোস্ত?
আর দোস্ত 400 টাকা কেজি।
করস কি তুই আমার জন্য কয়েক কেজি নিয়ে আইলি না কে দোস্ত? করছিস কি তুই?
আর দোস্ত আরে বুঝতেছিস না আমার অবস্থা দিয়ে সেই খুশি খুশি লাগতেছে দোস্ত। তাজা তাজা ইলিশ মাছ, সবাই মিলে পরিবারের সবাই মিলে সেই মজা করে খাবো দোস্ত।
আরে তা তো বুঝলাম দোস্ত, তুই তো আমার জন্য আনিস নাই, যা করছিস করছিস,
দোস্ত দাম কমে আনছি দোস্ত, সেই খুশি মনে আইছি। চরের তে গাড়ি চালায় এইখানে এসে তুই দাঁড়া করলি দোস্ত, নাহলে একটানে বাড়ি চলে যেতাম।
কিন্তু ঘটনা আছে দোস্ত।
ঘটনা?
এটা কি অক্টোবর মাস না?
হ্যাঁ,
অক্টোবরের কয় তারিখ আজ?
অক্টোবরের আজকে যে কয় তারিখ?
আরে দোস্ত আজকে হলো অক্টোবরের 17 তারিখ।
তারিখ 17।
হ্যাঁ, আরে তারিখ তো 17 বুঝলাম, কিন্তু এই 14ই অক্টোবর থেকে ওই 4 নভেম্বর পর্যন্ত যে ইলিশ ধরা, মারা, বিক্রি করা, স্টক করা সমস্ত নিষেধ, তা তোর মনে নাই? আচ্ছা দোস্ত, তুই একটা শিক্ষিত মানুষ, তুই সচেতন মানুষ, অথচ তুই সব জাইনে শুনে এই কাজটা করলি, এটা কিন্তু দোস্ত ঠিক হয় নাই তোর। জানিস এই অপরাধের জন্য আমি তোরে কিন্তু পুলিশ দিবার পারি। সরকারি আইন অনুযায়ী জানিস তো তোর 6 মাসের জেল এবং 10,000 টাকা জরিমানা হয়। কিন্তু তুই যে কাজটা করছিস এটা কি ঠিক করছিস তুই?
দোস্ত এই কথাটা তো আমি এত সিরিয়াসলি ভাইবে দেখি নাই, তুই তো ঠিকই বলেছিস দোস্ত। আমি বুঝে শুনে সব কিছু জানি, তারপরও আমি ইলিশ মাছের লোভ দোস্ত সামলাইতে পারি নাই। যেই শুনছি ইলিশ মাছ ওইখানে পাওয়া যায়, আমি যাই দৌড়ায় যায় দোস্ত, সকালে যাই এই ইলিশ মাছ কিনে নিয়ে আসলাম দোস্ত। আসলে তো কাজটা আমি ঠিক করি নাই দোস্ত।
আচ্ছা যাকগে, তুই যখন বুঝতে পারছিস আর তুই আমার দোস্ত মানুষ, তোর আমি এত বড় শাস্তি দেবো না।
দোস্ত মানুষে শুনলে বলবে কি, আসলে আমার মতো লোক এটা করা, আসলে দোস্ত তুমি আমার চোখ খুলে দিলে দোস্ত, আমার বিবেক জাগ্রত হয়েছে দোস্ত, আমি কাজটা আসলে ঠিক করি নাই।
ঠিক আছে দোস্ত, তুমি যেহেতু তোমার ভুল বুঝবার পারছো, তোমার আমি একটা শর্ত দেব। সেই শর্ত যদি মানো তুমি, তাহলে তুমি আরে আমি এই পুলিশ টুলিশের ঝামেলায় যাব না।
কি শর্ত দোস্ত? বল, তোর শর্তটা কি?
শর্ত হলো তুমি এই মাছগুলো নিজে খাবা না, হয় ফেলাইয়া দিবা আর না হয় গরিব দুঃখীদের মাঝে বিলাইয়া দিবা।
হ্যাঁ
এই শর্ত যদি রাজি হও, তোমারে আমি কোনো ঝামেলায় ফেলবো না।
দোস্ত, তোমার শর্ত আমি মানিয়ে নিছি দোস্ত। আমি এখনই এই ইলিশ মাছ আমি বাড়িতেও নেব না, আমি এখনই এতিমখানায় ইলিশ মাছ দিয়ে দেব। আমি এই ইলিশ মাছ খাবো না দোস্ত, তোমার এই শর্তে আমি রাজি এবং তোমার সাথে ওয়াদা করতেছি দোস্ত, আমি এই অন্যায় আর নিজেও করব না, আমি কাউকে করতেও দেব না দোস্ত, তোমার সাথে কথা দিলাম।
আয় দোস্ত, তাহলে আমরা দুজন মিলে শপথ করি, আমরা কিনবো না ইলিশ, আমরা কিনবো না, কাউকে কিনতে দেব না।
হ্যাঁ ঠিক, কাউকে কিনতে দেব না, কাউকে কিনতে দেব না।
হ্যালো ফ্রেন্ড, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এরকম আরও নতুন নতুন সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ছোট্ট করে বেল আইকনটি ক্লিক করুন। আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করবেন এবং ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। বাই।